আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। খুব সিম্পল এবং সহজভাবে আমি lau gorur mangsho বুটের ডাল দিয়ে একটি মজাদার recipe তৈরি করেছি, সেটাই শেয়ার করব। মূল recipe তে যাওয়ার আগে আপনাদের সাথে আমি বলে নিতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তেজপাতা দুটো, তিনটি দারুচিনি আর চারটি এলাচ, দু মুঠোর মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। ভালোভাবে মিশিয়ে এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। আমি আদা ইউজ করলাম এক চা চামচ, রসুন এক চা চামচ, হাফ চামচের পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে আমি বিভিন্ন মশলা আমি আগে থেকে ব্লেন্ডারে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়েছি আমি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, আর দিয়েছি কালো গোলমরিচের ফাঁকি হাফ চা চামচ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে যে গরুর মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে বুটের ডাল। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন মশলা মাংস এবং বুটের ডালের ভেতরে পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা lau. লাউগুলো দিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর কিন্তু লাউয়ে থেকে অনেকটা পানি বেরিয়ে এসছে। এখন নেড়ে চেড়ে আমি আরও কিছু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে কেটে রাখা আলু। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম একটি আস্ত টমেটো আমি স্লাইস করে কেটে এখানে দিয়ে দিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য, কারণ আমি ঢাকনা দিয়ে এটা রান্নাটা কিন্তু সম্পূর্ণ করব, কারণ এখানকার lau কিন্তু সেদ্ধ হতে চায় না এবং সাথে ছিল গরুর মাংস। তাই আমি মিডিয়াম টু লো আছে ঢাকনা দিয়ে ঢেকেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা কিন্তু অলমোস্ট একদম কমপ্লিট। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ধনে পাতা, আপনারা কিন্তু চাইলে জিরার গুঁড়ো ব্যবহার করে নিতে পারেন। রান্নাটা হয়ে গিয়েছে, ঠান্ডা করে পরিবেশন করে নিলাম মজাদার আমার একটি শীতের recipe. এখন কিন্তু শীতকাল, আর শীতকালে যদি এই recipe টা আপনারা না খান তাহলে কিন্তু অনেক বড় কিছু মিস হয়ে যাবে। দেখতে সুন্দর হলেই কিন্তু খাবার যে খেতে ভালো হবে এমন কোনো কথা না, দেখতে কিন্তু অসুন্দর হলেও সেই খাবারটা খেতে অনেক মজার হয়। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।